ছাদের উপর কি করছে দেখি, কোথায় গেল কোথায় গেল? ওই দেখো। এই কি করছিস তোরা? ছাদের উপর হিস করছিস? তোরা লুকিয়ে লুকিয়ে কি করছিস রে? দেখে ফেলেছি আমি, দাঁড়া দেখে ফেলেছি। ওই দেখো কত জায়গায় হিচু করবে, শুধু দেখো কত জায়গায় হিচু করবে দেখো। ওই আরেকজন করছে, ওই ওই দেখো হিচু করছে দেখো। ও তুই হাগু করছিস? হাগু করছে। আর ও পাহারা দিচ্ছে, হচ্ছে বডিগার্ড ওর। এই যে রাত্রেবেলা ছুটে ছুটে ছাদে চলে এলি কেন? হ্যাঁ, হাগু করার জন্য? আর ও তো সারা জায়গায় হিচু করবে, শুধু হিচু করবে। দাঁড়াও, ও হাগু করে নিক। ওর জেলায় ওর পায়খানা পড়ছে, কিচ্ছু করার মতো নেই। এই এদিকে চলে আয়। দেখ রাত ফুল গাছ দেখি তো, ডবল টগর, এগুলো টগর ফুল। এই কুঁড়িগুলো কালকে ফুটবে, কালকে ফুটবে কুঁড়িগুলো। কামিনী ফুল, কামিনী ফুলের এগুলো সব ফুটে গেছে। এই দেখো এটা কি গাছ জানি না, স্পাইডার প্লান্ট না কি বলে জানি না কি গাছ। চল এবারে যাবি না ঘরে চল। ওর আর পায়খানা করে হচ্ছে না, সারা জায়গায় শুধু পায়খানা পায়খানা পায়খানা, সারা জায়গায় হাগু করছে। চল ক্যান্ডি চল, টমি চল ঘরে চল, রাত হয়ে গেছে। এত রাত্রে তোরা ছুটে ছুটে ছাদে এসছিস, আমার আবার আসতে হলো। কত ভালো। ওই দেখ চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আয় আয় এ চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ধর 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 ধর, এ ধর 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 ধর, চলে গেল। কি করবি তুই? চল। ওই আরেকজন চলে গেল, ও তো চলে গেল হাগু করে। তুই কি করবি? চল চল, আমি যাবো না, আমি ছাদে থাকবো আজকে। চল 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 চল, হাগু করা কমপ্লিট।